নদীর মাছ মারা। হ্যাঁ,
হুম। ও তো জাল শুধু একটা এইটাই।
এইটাই, আর জাল নেই তো।
না।
তারপরে তো এই কয়েক মিনিট পরে পরে যে আর উঠতেছে মাছ,
হুম।
পুঁটি মাছ আর এলো চাপিলা মাছ না, বড় মাছ হলে কাজ হইতো।
হ্যাঁ। হুম। কইরা যায় না, সাথে সাথে কইরা যায় বড়।
হুম
আল্লাহ, পাও জিঞ্জি মারতেছে কারো দেখি। পুরাই লেকের ভিডিও।
হুম হুম
আহা,
ভাই।
দেখো আল্লাহ, বিশাল ব্যাপার, বন্যার ছবি তুলতেছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
জালটা অনেক বড়, যার কারণে সুবিধা অনেক।
হুম।
হ্যাঁ, বড় জালের হিসেবে
হ্যাঁ,
বড় মাছ এটা পড়তো একটা
সাইডটা কোনো একটা ফেললে পরে মাছ মনে করো যে আর যাওয়ার কোনো ভয় নেই।
বা অনেক।
চার কোনা যেই পর্যন্ত না উঠবো এই পর্যন্ত মাছ মনে করো বড় সড়ো থাকলে লাভ দিবে।
হুম হুম, আছে, মিস নাই।
না, এই জালও তো মিস থাকতো না।
কত সুন্দর,
হুম,
কিন্তু বড় মাছ তো উঠলো না।
উঠবো উঠবো। এই যে অনেক চাপ হয়ে গেছে। মাছ থাকতো না কে, মাছ আছে, মাছ মনে করো যে বড় জায়গার বড় মাছ।
এটা বড়টি মাঝখানে গেছে।
হুম, তোমার যত ই রাইত হইতে থাকবো না তত মাছ হইতে থাকবো।
জাল মাছ কি লাগে পানার লাগে জাল বাসায় বাড়ি নিয়ে
ওই যে পাততাছে, কেন জাল পাততাছে।
সবাই আইব, সময় ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
বলে দি 7টা দিকে জাল তুলে নিচ্ছি, 9টা পর্যন্ত জাল তুলে তারা শুরু
বড় পাইছেন না একদিন একটাও?
মাছ খায়, মাছ কাটা মেরে
ওই যে এগুলি তো কাটাম না।
কয়েকটা মাছ আছে যে তিনটা কাটা নিয়ে এটি দুটি মারতে। হ্যাঁ,
ভাই একটু দেখাই ভাই, ভাই একটু ভিডিও করতে কতটি হয়েছে একটু দেখাই ভাই, একটু দেখি।
মাছ করে চারটা না
আচ্ছা দেখি যতটুকু হয়েছে একটু দেখি, একটু দেখা যায়। আমরা যাই গা তো একটু দেখতাম।
অনেক কথা যে রবিবার রবিবার অনেক
ও ভাই, ও ভাই, একটু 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 ভিডিও করে একটু দেখি।
মামাইরাতে তিনটা বুঝছো না, কার পাইতে দুটা
হ্যাঁ, কারেন্ট জাল পাতলাছে।
বড় কথা কিছু বুঝছো না, তিনটা না এই কাম বলে দিন
দেখ দেখ, ঠান্ডা দিয়া পরে দেখ।
ওইটা বাচ্চা আমরাও করতে পারি।
টান করলে তো পরে তার ই পাওয়া যায় না।
দেখ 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 নতুন জাল লইছি। ও ভাই, এই জালের কত করে নেবো? কারণ জাল
ও ওই যে আরেকটা টান করছে ওই পাশে,
1000 টাকা জাল কত নেবে? পানা উল্টো বেশি দাম লাগবে। হ্যাঁ, পুরান জাল
ওই যে দেখো হেডার মধ্যে বলো করতেছে। এই যে এই যে এই ছেলে এই না করে গেছে।
ও পরে করে গেছে,
এইবারে
একটু লেট করে দিছি যে।
সময় দিলে এবারে
হ্যাঁ
কোন যায় ওই না ফটো পরে ভাই।
এই দেখ, এই দেখ, এই দেখ,
ভাই হইছে না, হইছে না, এক সেকেন্ড দেখবারই পাইছি না, একটু একটু।
এই হ্যাঁ বাচ্চারে দিন।
হ্যাঁ সারা ঠিক আছে, হইছে, ধন্যবাদ ভাই।
এই টান্ডা দেখে পরে যাই নাকি?
হ্যাঁ শেষ, ভালোই লাগতেছে না? হ্যাঁ সারাদিন যে মজা পাইছি না, অন মজা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তো তাহলে মাছ না আছে কোনো
ভাই, আপনি মারতাছেন আঙ্গটা খুব ভালো লাগতেছে, মাছ মারার তো দেখা খুব ভালো।
এটা মাছ,
এটা ঠিক কইছেন, আপনি করতেন এটা না।
এটা মাছ এই সুকালে এটা মাছ বইয়ের মতো চারিখানে সুপ করার কথা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা আমিও কইতেছি, আরো বেশি হওয়ার কথা।
মাছ নাই দিন গেছে গা, এটা মানে সিরিয়াল বয়ে বয়ে রয়েছে, সিরিয়াল এমন মাছ ভালো লাগতে লাগে।
মানে যেটি পাইছেন বোধ হয় 1-1.5 টানের মাছ বা 2 টান।
এটা মাছ বড় মাছের কথা বলতে
হ্যাঁ
ও মাছ
বড় মাছ নাই তো এখন।
দাম দেখছে বয়ে বয়ে হিন্দি আছে, হিন্দি আছে, হিন্দি আছে,
এখন কি বড় মাছ আছে? এটা
পানি ওনার মাছ না
পানি, এটা ঠিক। ওই
এটা যেটা টান দিতে না কুয়ের মতো সুতো লাগে।
এটা আমার মনে হয় আজ থেকে
এ আর কি মাছ ধরতে গাও হয়ে যায়
6-7 বছর আগে যে একটা বন্যা হয়েছিল, ওই সময় বোধহয় মাছ পাইছিলেন, প্রচুর মাছ আছিল নদীতে।
এ মাছগুলো মানুষ যে ঘুরে আছেন না আগে কত বড় আগে
হ্যাঁ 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 হ্যাঁ
ওই 2 বছর আগেই তো কোটি কোটি টাকা মাইনছে মার খাইছে যারা বড় বড় ফিশারি, কোটি টাকা কিলো। তোমার ঠান্ডা লাগে না মিয়া? ওই মিয়া উনো পরে তো জ্বর উঠতে উঠবো তোমার।
ভাই মাছ মারলে না এই যে এইগুলো একটা রেইনকোট কিনে আনবেন, 200-250 টাকা
হ্যাঁ যে এটা আমি কইবার চাইছিলাম,
এটা আমরা লাগে আমরা কাছে কাম করি তাহলে আমরা এলাম বলে
না। এটা তো এটা শখ করে,
900 টাকা বেতন তো এলাম বলে।
এটা তো আমরা বুঝছি। এই যে মাছ কিনারও আপনি ওয়াশ করবেন,
এটা ঠিক, এত ফ্যাশন করে কাম হইতো না, বেশি ফ্যাশনে কাম হচ্ছে না, কাজ করলে অন্যরকম চিন্তাই লাগে।
এটা মাছ
এইটা না উঠলে মাছ আর কই উঠবে?
এটা মনে হয় এত উঠে না লোক, এটা এটা নাই
কোনটা? এইটা তো এইটাত মাছ উঠে।
উঠে
কম, তারপরও এটাতেই ভালো।
এন্দা যেরকম পানি আইতাছে না,
এই যে
হুম
হিন্দে যাইতাছে।
এটা কি মাছ বেচ চালাবেন আপনি নাকি না নিজের লাগিয়া? হ্যাঁ, কি বলে?
নিজের লেগে না ভাই?
বেচলাম নিতাম গা।
বড় ভাই, আচ্ছা কইরম।
কি কই?
মাছ কি নিজের লেগে মারুন না বেচার লেগে মারুন?
গাছ গাছ মা।
বেচেন না?
এখন যেটি আছে ওটি কয়টা বেচবেন?
এই লোক আছে, লোক এই যে আছে, আইলে পরে কম এবার রাখবো না বুঝবো।
ও।
একলা আছে।
ওই যে মুরব্বী, তা আগে আলাপ করতাম।
ও, হ্যাঁ তো গেল।
কয়টি হইব আনুমানিক?
মাছ তুললে কোন যাবো কত মতো আনে গেছে গান হাতে দাম দিব।
কেজি হিসেবে ব্যবস্থা নাকি না চুক্তিতে?
কে যাবেন যাবেন শিখতে পারবেন তো।
আমরা তো যাই আমগা, এটা লাগে হইতেছি। এক দরদাম হইলে মনে করেন একটা চিন্তা করে যেতাম গা,
নিলে নেওয়ার পারবা।
নিতাম গা।
হুম।
এটি যেটি আছে এটি কয়টা বেচবেন?
এই লোক নাই তো।
আপনি কোন হ্যাঁ গেলে কি আর পারবো? আচ্ছা, ভিডিওটা অন অফ করলেই।